নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ২০২৬ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলো ১২ই ফেব্রুয়ারি। এই পরীক্ষা শুরুর দিন বর্ধমানে ইছলাবাদ বিবেকানন্দ বালিকা বিদ্যালয়ে আগত পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন সবুজ সংঘের সদস্যরা। এদিন এখানে সবুজ সংঘের পক্ষ থেকে বিদ্যালয়ে আগত পরীক্ষার্থীদের হাতে ট্রান্সপারেন্ট বোর্ড, পেন, জলের বোতল, গোলাপ ফুল ইত্যাদি তুলে দেওয়া হয়।
শুভেচ্ছা বিনিময় করা হচ্ছে, তার পাশাপাশি পিকবোর্ড, জল, পেন সব কিছুই কিন্তু দেওয়া হচ্ছে। এই যে উদ্যোগ রয়েছে, সেই উদ্যোগে কিন্তু সাধুবাদ অবশ্যই জানাচ্ছে এখানে যে সমস্ত ছাত্রী রয়েছে তারা, এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে যারা রয়েছে।
এ প্রসঙ্গে সবুজ সংঘের পক্ষ থেকে জানানো হয়, তারা এই বিদ্যালয়ে আগত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে গোলাপ ফুল তুলে দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। পরীক্ষার্থীরা আগামী দিনে জীবনে সাফল্য লাভ করুক, প্রতিষ্ঠা পাক, এটাই তারা কামনা করেন। জানা যায়, এই বিদ্যালয়ে মোট ৪টি স্কুল থেকে আগত ২২০ জন পরীক্ষার্থীর হাতে এইসব সামগ্রী তুলে দেওয়া হয়েছে। পরীক্ষার্থীদের অভিভাবকদের এখানে আলাদা বসার ব্যবস্থা করা হয়েছে, তাদের জলের ব্যবস্থা করা হয়েছে। এখানে আগত মহিলা অভিভাবকরা সবুজ সংঘের টয়লেট ব্যবহার করতে পারবেন। এছাড়া পরীক্ষা কেন্দ্রে আগত কোনো পরীক্ষার্থী যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তার জন্য সবুজ সংঘের পক্ষ থেকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হয়েছে। সবুজ সংঘের সদস্যরা সারা বছর নানান সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন। এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ও তাদের অভিভাবকদের পাশে থাকার মধ্য দিয়ে তারা তাদের যে সামাজিক দায়বদ্ধতা তা পালনে সচেষ্ট রয়েছেন।
২০২৬ সালে ইছলাবাদ বিবেকানন্দ বালিকা বিদ্যালয়ের স্কুলে আমরা আগত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সবুজ সংঘের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রত্যেক পরীক্ষার্থীর হাতে আমরা এবছর ট্রান্সপারেন্ট বোর্ড, পেন, জলের বোতল এবং একটি করে গোলাপ ফুল দেওয়া হবে। এটা শুধু একটা বস্তু নয়, এইটা মাধ্যমে আমরা প্রত্যেক ছাত্রছাত্রীকে সবুজ সংঘের পক্ষ থেকে মানে অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেক ছাত্রছাত্রী যাতে পরীক্ষা ভালোভাবে দিয়ে ভালো সফল হয়ে বৃহত্তর জায়গায় উন্নত করুক মনে এবং উদার মনের মানুষ হোক, এটা আমাদের সবুজ সংঘের পক্ষ থেকে তাদেরকে কামনা করছি। এবং প্রত্যেক পরীক্ষার্থীর অভিভাবক অভিভাবিকাগণদের জন্য আমরা পরীক্ষা যারা আসবেন তাদের বসার ব্যবস্থা করেছি, তাদের জন্য জলের ব্যবস্থা করা হয়েছে এবং শুধুমাত্র মানে অভিভাবকগণ যারা আসবেন তাদের জন্য আমরা টয়লেট ব্যবহারের জন্য আমাদের সবুজ সংঘের টয়লেট খুলে রাখার ব্যবস্থা করেছি। এবং যেসব পরীক্ষার্থী পরীক্ষা দেবে, পরীক্ষা চলাকালীন যদি অসুস্থ হয়ে যায় তার জন্য সবুজ সংঘের পক্ষ থেকে আমরা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়ার ব্যবস্থা করেছি।
এবং আমাদের সবুজ সংঘে বিভিন্ন সাংস্কৃতিক ও সামাজিক আমরা কাজের মধ্যে থাকি, এটা তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা সকল অভিভাবকদের আর অভিভাবকগণদের কাছে সাফল্য কামনা করে এই সবুজ সংঘের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি এই উচ্চ পরীক্ষার দিনগুলোতে।
বিভিন্ন জায়গায় দেখা যায় বিভিন্ন সময়ে যারা পরীক্ষার্থীদের পেন কিংবা ওই গোলাপ ফুল দিয়ে কিংবা জলের বোতল দেয়, এখানে একটা আলাদা অভিনব উদ্যোগ দেখা গেল যে বোর্ড দেওয়া হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, আমরা তো প্রতি বছরই বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকি। তা আমরা চিন্তা করেছি যে পেন দিলে তো হবে না, পরীক্ষা যে দেবে পেপারটা রাখার জন্য আমরা একটা বোর্ড দিচ্ছি, ট্রান্সপারেন্ট বোর্ড। সেই বোর্ডের উপর রেখে পরীক্ষা দেবে, তাদের পরীক্ষা দিতে সুবিধা হবে। এবং জলের বোতলও দিচ্ছি, তাদের সঙ্গে একটি করে গোলাপ ফুলও দিয়ে আমরা তাদের অভ্যর্থনা জানাচ্ছি।
শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আর এই পরীক্ষাকে কেন্দ্র করে স্থানীয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খন্ডঘোষ ব্লকের উকরিত অঞ্চলের সরঙ্গা উচ্চ বিদ্যালয়ে আগত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপন করা হলো।
শুরু করুন।
এই পরীক্ষা কেন্দ্রে মোট আগত 228 জন পরীক্ষার্থীর হাতে জলের বোতল ও পেন তুলে দিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম। তিনি বলেন, আমরা চাই জীবনের এই দ্বিতীয় বড় পরীক্ষায় এখানে আগত পরীক্ষার্থীরা সকলে সফল হোক, তারা জীবনে উন্নতি করুক, সেটাই আমাদের একমাত্র প্রার্থনা। এখানে দলীয় নেতৃত্বরা প্রত্যেকেই উপস্থিত আছেন, তারাও প্রত্যেকে এদের শুভেচ্ছা জানিয়েছেন, সাফল্য কামনা করেছেন।
কে আমরা এসেছি আমাদের খন্ডঘোষ ব্লকের উগড়িদ অঞ্চলের সরঙ্গা উচ্চ বিদ্যালয়ে। এখানে 228 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। তাদেরকে আমরা সম্বর্ধনা জানানোর জন্য হাতে একটি ছোট্ট পেন এবং একটু জলের বোতল দিয়ে তাদেরকে তাদের শুভকামনা জানালাম এবং তাদেরকে আশীর্বাদ করলাম, তাদের যেন উজ্জ্বল ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় এবং ভালোভাবে মানে জীবনের দ্বিতীয় বৃহত্তম পরীক্ষা তারা যেন সফল হয়, এটাই সৃষ্টিকর্তার কাছেও প্রার্থনা করলাম। তারাও দেখলাম সবাই হাসি মুখে ঢুকছে, সবাইকার পরীক্ষাই ভালো হবে, এটাই আমাদের প্রার্থনা।
কতজন পরীক্ষার্থী?
এখানে 228 জন পরীক্ষার্থী আছে, ছাত্রছাত্রী।
আর কে কে আছে আপনাদের সঙ্গে?
আজকে আছে আমাদের এই উগড়িদ অঞ্চলের প্রধান সাহেব আছেন, উগড়িদ অঞ্চলের আমাদের দলীয় যে সভাপতি সাহেব আছে, অপূর্ব হাজরা আছে, সহ এখানকার সমাজকর্মী আমাদের অনেকেই আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই সমাজকর্মী আছে। সেই সঙ্গে আমাদের মহিলা কর্মীরা রয়েছে। আমরা বাইরের থেকেই আমরা একটু অভ্যর্থনা জানিয়ে তাদেরকে ভিতরে প্রবেশ করিয়ে আমরা শেষ করলাম।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত ও কর্মরত কর্মীদের ঐক্য মঞ্চের যৌথ কনভেনশন অনুষ্ঠিত হল।
টাকা তো কয়েক মাসের ইলেকট্রিক বিলেই চলে যায়। তাহলে বিশ্ববিদ্যালয়ের কর্পাস ফান্ড পুরোটাকে আপনি শেষ করে দেবেন। আর এই কর্পাস ফান্ড শেষ করে দিলে কি হবে আগামী দিনে আপনারা সবাই বুঝতে পারছেন। প্রথম হবে আমাদের এক আধ মাস পেনশন মাইনে বন্ধ হলে সেটা বিশ্ববিদ্যালয়ের ফান্ড থেকে হতো, সেটা হবে না। আগামী দিনে আমাদের মতো বিশ্ববিদ্যালয়ে যারা এজেন্সির মাধ্যমে নিযুক্ত হন, কন্ট্রাকচুয়াল নিয়োগ, আগামী দিনে কিন্তু এইটা আসলে মানে এর ধাক্কাটা, এর পরবর্তী ধাক্কাটা শুধুমাত্র আজকে যারা ভাবছেন যে পেনশন বন্ধ হয়ে গেছে তা কিন্তু নয়, আগামী দিনে এই কন্ট্রাকচুয়াল এই এজেন্সি স্টাফেরা কিন্তু আর হয়ে যাবেন।
১১ই ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের রাজবাটি প্রাঙ্গণে আয়োজিত এই কনভেনশনে কেন বিশ্ববিদ্যালয়ে অবসরপ্রাপ্ত ও কর্মরত কর্মীরা আজ আন্দোলনের পথে সে বিষয়ে আলোকপাত করা হয়। এদিনের এই কনভেনশনে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব ও কর্মীদের পাশাপাশি অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকেও নেতৃত্বরা উপস্থিত ছিলেন। তারা বলেন, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, অধ্যাপিকা, কর্মচারী, আধিকারিক প্রত্যেকেরই পেনশন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ন্যায্য প্রাপ্য। এগুলি অবসর গ্রহণের পর তারা প্রত্যেকেই পেয়ে থাকেন, কিন্তু এক্ষেত্রে গাফিলতি লক্ষ্য করা যাচ্ছে। তাদের দাবি, পেনশন, গ্র্যাচুইটি সহ সমস্ত অবসরকালীন সুযোগ সুবিধার অনুমোদন নিয়োগকর্তা হিসাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দিতে হবে। ৩০শে সেপ্টেম্বর ২০২৫-এর পর অবসরপ্রাপ্ত ও ভবিষ্যতে অবসরপ্রাপ্ত সকল কর্মীর অবসরকালীন সমস্ত সুযোগ সুবিধা প্রচলিত প্রথা অনুযায়ী নিশ্চিত করতে হবে। তা না হলে আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন।
আমরা এসেছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির তরফ থেকে। আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক। আমরা আজকে যে কনভেনশন, শিক্ষক, শিক্ষাকর্মী, আধিকারিক, পেনশনার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এনারা যে কনভেনশনের আয়োজন করেছেন, সেইখানে সলিডারিটি জানাতে এসেছি।
আর আজকে দাঁড়িয়ে বলা হলো এই একজন 20,000 করে একটি ভুল যা তারা প্রমাণ করতে পারেনি, সেই ভুলকে 6,000 টাকা অর্ডার নিয়ে
আপনারা জানেন যে রাজ্য সরকার বিশ্ববিদ্যালয়ের পেনশন আটকে রেখেছে গত অক্টোবর মাস থেকে।
অনেক রাত উজাড় করে
এখানে অনেকে পেনশন পাচ্ছেন না এবং রিটায়ারমেন্ট বেনিফিট পাচ্ছেন না।
ভাবা যায়।
আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করছি, বিভিন্ন জায়গায় আন্দোলন করছি এবং সেই দাবির প্রতি সমর্থন জানিয়ে আমরা আজকে এখানে এসেছি।
আমার রাজ্যের বিশ্ববিদ্যালয় বলে আপনার কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু ব্যাঘাত ঘটাচ্ছে।
এবং আমরা বলছি যে পেনশন মানুষ আমাদের অধিকার এবং সেটা বিশ্ববিদ্যালয়ের আইনেই আছে।
যখন শুনি সেপ্টেম্বর মাস থেকে পেনশন বন্ধ, তখন আমার শিক্ষার কাছে
সুতরাং কোনোভাবেই পেনশন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এগুলো আটকানো যায় না।
কলকাতা বিশ্ববিদ্যালয় ছাড় যায় না।
সুতরাং বিশ্ববিদ্যালয়কে এই টাকা দিতেই হবে, সেই কথাই আমরা বলতে এসেছি।
তারাও ভাবতে শুরু করে সেপ্টেম্বর আর জানুয়ারি কাল থেকে আমারটা আমার হবে না তো,
এবং বিশ্ববিদ্যালয়ের আইনেও যা বলা আছে তাতে বিশ্ববিদ্যালয়ই কিন্তু এই পেনশন বা প্রভিডেন্ট ফান্ড বা পেনশন বেনিফিট স্যাংশন করবে, অন্য কেউ নয়, উচ্চশিক্ষা দপ্তর বা ডিপিপিজি এরা নয়।
ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে।
সুতরাং আমরা এই সমস্ত কথা এখানে বললাম এবং তার সাথে এখানে আমরা জানতে পারছি যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য 50 লাখ টাকা দিয়ে গাড়ি কিনতে চাইছেন, তিনি পুরনো জায়গায় পেনশন এবং এখানে মাইনে দুটো একসাথে পাচ্ছেন, যেটা একেবারে বেআইনি।
একেবারে সেইখানে হাত পড়েছে, তাদের সবটা নিয়ে গেছে আদালত। আমি জানি যে ইতিমধ্যে চেষ্টা চলছিল বহু রকম কলকাতা বিশ্ববিদ্যালয় চেষ্টা হচ্ছে।
একদিকে কর্মীরা পেনশন পাচ্ছেন না, আর একদিকে উনি টাকা নয় ছয় করছেন, এটা তো হতে পারে না।
আপনাদের খবর যাওয়া মাত্র কলকাতা বিশ্ববিদ্যালয় কালকে মিটিং এই শিক্ষা সফরে আমাদের দুজনের আলোচনা কোনো পারিপার্শ্বিক অসুবিধা তৈরি হচ্ছে আসতে পারে।
সুতরাং তারও প্রতিবাদ করেছি এবং এখানকার কনভেনশনে মানে সহযোগিতা করে আমরা আজকে এসেছি।
মূলত এই তাই বলে একজনও এসছে না।
এই একটাই দাবি আপনাদের, pension.
Pension, provident fund, leave encashment, gratuity এটা দিতে হবে এবং তার স্যাংশনের অধিকার বিশ্ববিদ্যালয়কে দিতে হবে।
এই লড়াইয়ে আপনাদের সঙ্গে আছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্থগিত হয়েছে।
তার সাথে সাথে যে বিশ্ববিদ্যালয়গুলোর যে মেনটেনেন্স হচ্ছে না এবং রিক্রুটমেন্ট হচ্ছে না, সেগুলো করতে হবে।
এই একই কথা, একই দিয়ে মাস্টাররা, শিক্ষক যারা আছেন,
মূলত
মূলত এই দাবি।
কর্মচারী একদিন অবসর কাজ করা ঠিক, এরা সকলে মিলে
ক দফা দাবি, মূলত ক দফা দাবি টোটাল?
এখানে এদের যে কনভেনশনে যে যা যা দাবি আছে, অটোনমি স্বাধিকারের দাবি আছে, পেনশন প্রভিডেন্ট ফান্ডটা আছে, রিক্রুটমেন্টের দাবি আছে, এই সমস্তটাই।
ডেপুটেশন। তিনজন বাদে যে মনোনীত সিন্ডিকেট আছে কলকাতা বিশ্ববিদ্যালয়, তিনজন বাদে, সরকারি প্রতিনিধি
আজকে কি ডেপুটেশন দিলেন?
না, এটা তো এখানকার যারা
তিনজন বাদে
কনভেনশন।
কনভেনশন আছে তারা দেবে।
সবাই একমত হয়েছেন না, এ কাজ করা যাবে না, স্থগিত হয়েছে, ওই জুন মাস পর্যন্ত
এই দাবিগুলো যদি মানা না হয় আগামী দিনে কি করবেন, কেমন আন্দোলন?
আমরা আগামী দিনে অলরেডি সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোকে একসাথে করে আন্দোলন করছি এবং গত কয়েকদিন আগে আমরা একসাথে প্রেস ক্লাবে কলকাতা প্রেস কনফারেন্স করেছি এবং আমরা আগামী দিনে একসাথে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোকে একসাথে নিয়ে আন্দোলন করব।
হয়তো আবার জুন আপনাদের আবার কোন সমস্যা সামনে থাকলে তা আমরা জানি না। নির্বাচন আসবে, নির্বাচন যাবে, নতুন শাসক আসবে, নতুন দল আসবে, তারা আসুক।
সেখানে হতে পারে যে আমরা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেবো একদিন দুদিন, হ্যাঁ, বন্ধ করতে হতে পারে যদি আমাদের এই দাবি মানা না হয়।
পতন পর্যন্ত বন্ধ হয়নি। শিক্ষা ব্যবস্থার মূল শিক্ষাটা আমরা,
আপনার নাম আর
পার্থপ্রতিম রায়, সাধারণ সম্পাদক, জুটা।
সেই শিক্ষার কর্মচারীরা কোনো
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।